সারা বাংলা জুড়ে লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু নিচু এলাকা, যারই মধ্যে অন্যতম Goghat। এই এলাকায় সেতু ভেঙে বিপর্যস্ত অবস্থা সৃষ্টি হয়েছে। একাধিক জায়গায় যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। জমির চাষ জমিতেই পচছে, যার ফলে মাথায় হাত কৃষকদের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হওয়া নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত পরিস্থিতি পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে Hooghly পর্যন্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 7 দিনের নিম্নচাপ ঘনীভূত হয়েছে, যা সবে তৃতীয় দিনে পড়ল। এই টানা বর্ষণে সরাসরি প্রভাব পড়েছে Hooghly র Goghat 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলে। রঙ্গবতী তারাজুলি খালের সংযোগস্থলে থাকা এই সেতুটি ইতিমধ্যেই বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে। মাত্র কয়েকদিন আগেই সেতুটি ভেঙে পড়ায় তড়িঘড়ি সংস্কারের কাজ শুরু হলেও ফের তা পারাপারের অযোগ্য হয়ে পড়েছে। এলাকাবাসীর দাবি, সেতুর নড়বড়ে কাঠামো এবং নিম্নমানের সংস্কারের কাজের কারণেই এই বিপর্যয়। এদিকে টানা বৃষ্টিতে Hooghly তে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। বহু গ্রামীণ রাস্তা আর সেতু ডুবে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা কার্যত অচল। সবচেয়ে বড় বিপদে পড়েছেন Hooghly র কৃষকরা। জমিতে জল জমে যাওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে তিল আর ধানের চাষে। স্থানীয় চাষিদের বক্তব্য, এখনও তিল কাটা হয়নি, আর যেটুকু কাটা হয়েছিল সেগুলিও ভেসে যাচ্ছে জলের তোড়ে। শুধু তাই নয়, যারা সবজি চাষ করেছিলেন তাদেরও ক্ষয়ক্ষতির পরিমাণ নেহাত কম নয়। ইতিমধ্যেই পচে যেতে শুরু করেছে ক্ষেতের সবজি। চাষবাসের এমন ভয়াবহ ক্ষতিতে কৃষকদের মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। একদিকে ফসলহানি, অন্যদিকে ক্ষতিগ্রস্ত যাতায়াত ব্যবস্থা, সব মিলিয়ে Goghat এ এক গভীর সংকট তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি করছেন স্থানীয় গ্রামবাসীরা। Bureau report.